মিঠুন চক্রবর্তী একজন সুবিধাবাদী, দলবদলু, গিরগিটি, কখন কোন দলে থাকেন তার নেই ঠিক। ছোটবেলায় নাকি নকশাল করতেন বলে গল্প ছেড়েছেন, তারপরে জ্যোতিবাবুকে আঙ্কেল বলে, সুভাষদা বলে তাদের সঙ্গে ঘুরে বেড়াতেন। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে বা দাক্ষিণ্যে রাজ্যসভায় গেছিলেন। তারপরে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠার বাতাবরণে তিনি সেই সময় বিজেপিতে যান। তো সুতরাং আগামী বছর এই সময় মিঠুন চক্রবর্তীর যা দলবদলের রেকর্ড, তিনি কোন দলে থাকবেন তার কোনো ক্ষমতা নেই, গ্যারান্টি নেই। তার কথার কি উত্তর দেব? ওর ক্ষমতা হবে নাকি? মুখে বড় বড় কথা না বলে ক্ষমতা থাকলে ওসব করিয়ে এনে দেখান। আপনারা তো সেই চক্রান্তগুলোই এখানে করছেন, চক্রান্তগুলো তো আপনারা করছেন। এই মিঠুন চক্রবর্তী বা তারা অধুনা যে দল, ও তো মিঠুন চক্রবর্তী কোন দলে আজকে দাঁড়িয়ে আছে না, দেখতে গেলে তো ক্যালেন্ডার থেকে বাদ দেখতে হয়, তার আগে কি ছিলেন, পরে কি হবেন। ফলে এগুলো তো ওনাদের ইচ্ছা, মানুষের সঙ্গে নেই, মানুষের সঙ্গে নেই, মানুষের সঙ্গে নেই। সেই মিঠুন চক্রবর্তী তাদের এসব দিবাস্বপ্ন যে কখন এই হবে কখন ওই হবে, নইলে তো এদের কোনো মানে ইয়েই নেই, জনভিত্তি নেই, কিছু নেই। আবার বড় বড় কথা,
ভাঙড়ে এর আগে গন্ডগোল হয়েছে, আইএসএফ করেছে, তারপরে তৃণমূলের পার্টি অফিস পোড়ানো হলো। সংখ্যালঘুদের ক্ষেত্রে কি আইএসএফ দু হাজার ছাব্বিশের দিকে কোনো ফ্যাক্টর হতে চলেছে বড় সড়?
কোনোদিনই ফ্যাক্টর না। আইএসএফ কে সবাই জানেন, বিজেপি ভোট ভাগের ক্ষেত্রে হিন্দু ভোট ভাগের জন্য কাদের ব্যবহার করে আর মুসলিম ভোট ভাগের জন্য কাদের ব্যবহার করে। যাদের মূল কাজ হচ্ছে বিজেপি বিরোধী ভোটটা কেটে দিয়ে বিজেপি সুবিধে করে দেয়। বাংলার মানুষ এটা গোটাটাই জানেন। বাংলার মাটিতে বিজেপিকে যদি কেউ রুখতে পারে, লড়তে পারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
দু হাজার সাত তারিখ হিন্দু সুরক্ষা মঞ্চ নামে একটি মঞ্চ সাংবাদিক বৈঠক করে তারা হিন্দুদের অধিকার রক্ষার দাবিতে মিছিল করবে। এটা কি নয়া পন্থা আবার অশান্তি ছড়ানো, কি বলবেন?
বলতে হবে না। এখন সবাই এই ধর্মের নামে ভেদাভেদ করার জন্য বিজেপি নানা রকম ডালপালা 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 নামাচ্ছে। বাংলার মানুষ এসবে সাড়া দেবেন না। তবে আত্মসন্তুষ্টির জায়গা নেই, সকলকে সমানভাবে সতর্ক থাকতে হবে। এই ধর্মীয় বিষয়গুলোর মেরুকরণ করিয়ে কোনো বিকৃত প্রচার, মিথ্যা ভিডিও, জাল ভিডিও, ভুয়ো ভিডিও, অন্য জায়গার ভিডিও, এইসব ছেড়ে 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 মানুষকে যেন এরা বিভ্রান্ত করতে না পারে।